আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভীষণ ভালো রয়েছেন। আজকে আমরা নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতিক অনুপাতের 9.2 এর অনুশীলনীর 8 থেকে 12 নম্বর Math পর্যন্ত বোঝার চেষ্টা করব। হ্যাঁ, সো আসো বেসিক্যালি শুরু করি। আবার কোণের মানগুলো 0, 30, 45, 60, 90, সাইন, কস, ট্যান সবগুলো মান আমাকে কি থাকতে হবে, মুখস্থ থাকতে হবে। আশা করি তোমরা এই ছকটা জাস্ট মুখস্থ করে নিবে। জাস্ট এতটুকু পারলে এগুলো সব তুড়ি মেরে সলভ করবো আমরা। আসো দেখি কি কি আছে। প্রথমে 8 নম্বর Math টা আমারে কি বলছে। 8 নম্বর Math টা আমারে বলছে 1 minus cot square theta cos square 60 degree divided by 1 plus cot square 60 degree. এখন প্রশ্ন, এই কট 60 ডিগ্রির মান কত? দেখো কট 60-র আগে আমি ট্যান 60-র মান বের করবো। ট্যান 60-র মান কত? √3। তাহলে এটাকে উল্টায় দেই 1/√3। তাহলে আমার কট 60-র মান কত আসবে? 1/√3। তাহলে আমি লিখলাম 1 minus 1 minus 1/√3 এর উপরে স্কোয়ার, আর নিচে হবে 1 প্লাস 1/√3 এর উপর স্কোয়ার। কেন? কারণ কট 60-র মান হলো 1/√3, এটা √3 জাস্ট উল্টায় দিলে কত আসবে? 1/√3। ওকে, এখন আমি এখানে কি করব দেখো, এখানে তাহলে 1 মাইনাস 1-এর উপরে স্কোয়ার আর √3-র উপরে স্কোয়ার করলে কত আসবে? 3। আবার 1 প্লাস 1-এর উপরে স্কোয়ার করলে 1 আর √3-র উপর স্কোয়ার করলে কত পাবো? 3। এবারে আমি এখানে ভগ্নাংশের বিয়োগ করব, এখানে আমি ভগ্নাংশের যোগ করব। তাহলে বেশি আসো দেখি কি হচ্ছে। এই যে 3 নিচে থাকবে, 3 অক্ষে 3 বিয়োগ হবে 1, আবার নিচে 3 নিব, 3 অক্ষে 3 যোগ হবে 1। তাহলে আমি কত পাইলাম এখানে? তাহলে আমি এখানে পাচ্ছি, এই যে দেখো উপরে পাচ্ছি হলো 2/3 ভাগ, ভাগ কি হবে? ভাগ হবে হলো 4/3, 4/3। এখন এই ভাগটা উল্টে আমি গুণ করে দিব, করলে কি পাবো? উপরে 2/3 গুণন উপরে 3 আর নিচে হলো 4, 3 3 কাটা, তাহলে 2/4, 2 অক্ষে 2, 2 দুগুণ 4, অ্যান্সার কত? 1/2। ওকে, তাহলে আমার 8-এর অ্যান্সার কত? 1/2। আশা করি এই Math টা আমরা পারবো। আমি আবার রিপিট করতেছি, দেখো কট 60 ডিগ্রি আর কট 60 ডিগ্রি মানগুলো বসায় স্কোয়ার স্কোয়ার দিয়ে দিলাম। স্কোয়ার করলে 1-এর উপরে স্কোয়ার করলে 1, √3-র উপরে স্কোয়ার করলে 3, 1-এর উপরে স্কোয়ার করলে 1, √3-র উপরে স্কোয়ার করলে 3। এবার আমি এখানে বিয়োগ করব, এখানে আমি কি করব? যোগ করব। 3 অক্ষে 3 লসাগু করলে লসাগুটা কীভাবে ফাংশন করে একটু বোঝায় দেই। মনে করো 1 প্লাস অথবা মাইনাস 1/3 আছে, তাহলে এর নিচে মনে মনে 1 আছে, 3 আর 1-এর লসাগু কত আসবে? 3। 1 দ্বারা এটা ভাগ করলে 3 অক্ষে 3, আবার কত পাবো? 3 পাবো। 3 দ্বারা 1 গুণ করলে 3 অক্ষে 3, এটা দিয়ে ভাগ, এটার সাথে গুণ, 1 দিয়ে এটাতে ভাগ করব, করে যেটা পাবো ওটা দিয়ে উপরেরটায় গুণ করবো। 1 দিয়ে ভাগ করলে 3, 3 অক্ষে 3, প্লাস থাকলে প্লাস, মাইনাস থাকলে মাইনাস, 3 দিয়ে ভাগ করলে 1, আবার 1 অক্ষে 1। সো আমি ডাইরেক্ট বলি কি, ডাইরেক্ট এটার আমি ডাইরেক্ট বলে নিচে যা আছে সেটাকে একবার নিচে লিখবো, এর সাথে এর ডাইরেক্ট গুণ করে দিব, ঠিক আছে? এর সাথে এর আমি কি করব, ডাইরেক্ট গুণ করে দেবো। 3 অক্ষে 3, যোগ থাকলে যোগ, বিয়োগ থাকলে বিয়োগ, আর উপরে যা আছে তাই, মানে এর মাথার উপর যা থাকবে সেটা হুবহু সেম একইভাবে থাকবে। আরেকটা দেখাই, মনে করো 2 + 5 + 1/3 আছে, তাহলে কি নিব, 3 নিব। 3 দুগুণ 6, যোগ থাকলে যোগ, আবার 3 5 15, যোগ থাকলে যোগ, আর এর নিচে 1 আছে একই থাকবে, তাহলে কত আসবে 21, আর 1 কত 22/3। ঘটনা কি clear? I think clear. So এরপরে আমার কত গেল, 8 নাম্বার গেল। এরপর আমি 9 নাম্বার Math এ যাব। আসো, 9 নাম্বার Math আমাকে কি বলছে, 9 নাম্বার Math বলছে হলো টেন 9 নাম্বার Math না, 9 নাম্বার Math বলছে হলো টেন, এই যে 9 number tan 45 degree into square নাই কিন্তু, সাইন স্কোয়ার 60 ডিগ্রি স্কোয়ার আছে, হ্যাঁ স্কোয়ার, এই যে স্কোয়ার, দেন হলো tan 60 degree, tan 60 তো এটা কত লেখা 30 ডিগ্রি, ইন্টু কত আছে tan 60 degree, যার মুখস্থ মান যার অঙ্ক এখন তার, 45-এর মান কত 1। এরপর সাইন স্কোয়ার 60, সাইন 60-র মান কত, 60-র মান √3/2, √3/2-র উপর কি হবে স্কোয়ার, tan 30-র মান কত 1/√3, ওকে, দেন tan 60-র মান কত, tan 60-র মান হলো √3। আশা করি এই যা পর্যন্ত কারো কোনো প্রবলেম নাই। এখন 1-এর উপর 1ই, √3-র উপর স্কোয়ার করলে 3, আর নিচে থাকে 2, এখানে থাকে 1/√3, আর এখানে থাকে হলো জাস্ট √3, এই √3 √3 কাটা, তাহলে অ্যান্সার কত আসে 3/2। আমার 9-এর অ্যান্সার কত আসে 3/2, না এটা একটু ভুল করছি, দাঁড়া, √3-র উপর স্কোয়ার করলে 3 আর 2 এর উপর স্কোয়ার করলে কত পাবো 4, তাহলে কত আসবে 3/4। অ্যান্সার আমার কত আসবে 3/4। এই Math টা আমি আবার বলি, tan 45-এর মান, সাইন স্কোয়ার 60-র মান, tan 30-র মান, 60-র মান বসালাম, এই √3 আর √3 কাটাকাটি যায়, এটা লবে আছে এটা হরে আছে, গেল। যাওয়ার পর স্কোয়ারটা √3-র উপর করলে 3 আর 2 এর উপরে করলে 4 হবে, যেটা আমি ভুলে আগে 2 লিখছিলাম, তার 1 দ্বারা এটা গুণ করলে আমি এটাই পাবো, তাহলে 3/4, এটাই হলো এই Math এর অ্যান্সার। সো চলো চলে যাই পরবর্তী Math এ। ওকে, এখন আমরা চলে আসলাম অনুশীলনীর 10 নম্বর Math এ। অনুশীলনীর 10 নম্বর Math আমাকে কি বলছে, 10 নম্বর বলছে, 10 নম্বর Math আমাকে বলছে 1 minus cos square 60 degree divided by 1 plus cos square 60 degree, then plus হলো sec square 60 degree. Okay, sec square 60 degree এর মান চাইছে আমার কাছে। আসো, cos 60-র মান কত? cos 60-র মান হলো 1/2। cosের sec যেন কার শত্রু, cosের শত্রু, তাহলে এই 1/2কে যদি উল্টায় দেই তাহলে আমি কি পাচ্ছি, উপরে যাবে 1 গুণন 2/1, তার মানে 2 আসবে। cos sec square 60-র মান কত আসবে, 2 আসবে। তাহলে এখন আমি সবার মান বসাই যে 1 Minus 1 minus cos square 60, cos 60-র মান কত? 1/2 এর উপরে স্কোয়ার, আবার নিচে হবে 1 plus cos square 60 1/2 এর উপর কি দেবো? স্কোয়ার, প্লাস সেক 30-র মান কত পাইছি? সেক 60-র মান হলো 2, 2 এর উপর স্কোয়ার। ওকে, দেন এখানে আমি কি পাচ্ছি? 1 মাইনাস 1/4, আবার নিচে 1 প্লাস 1/4 প্লাস হলো 4। এখন এখানে আমি কি করব? বিয়োগ, আর এখানে আমি কি করব? যোগ। সো এই যোগ বিয়োগটা এখানে করে দেখাচ্ছি, আসো কোথায় সেটা, এই যে এখানে। সো এই যে বড় দাগটা দিলাম, 1 মাইনাস 4, তার নিচে আছে 4, উপরে হবে 4 অক্ষে 4 বিয়োগ এই হলো 1, আবার নিচে 4 আসবে, 4 অক্ষে 4, দেন যোগ 1 প্লাস 4। ওকে, তাহলে এখানে আমি কত পাচ্ছি? 3/4, আর নিচে হলো 5/4 প্লাস 4। ওকে, দেন এখানে কি হলো? 4 3/4, এটা গুণন, উপরে 4 নিচে 5 প্লাস 4, 4 4 কাটা, তাহলে 3/4, এই যে দেখো 3/5 প্লাস 4, এই যা পর্যন্ত আমি আসলাম 3/5 প্লাস 4। এরপরে আমি কি করব? এরপরে এখানে তাকাও, এই যে এদের যদি লসাগু করতে যাই আগের থিওরি মোতাবেক কত পাচ্ছি আমি? এখানে লিখি, এই যে 5 আসলো নিচে, 3 জোলা যোগ 4 পাঁচা কত হয় 20, তার মানে কত আসলো আমার উপরে 23, আর নিচে কত আছে 5, তাহলে আমার অ্যান্সার কত? 23 ডিভাইডেড বাই 5। এটা কার মান? এটা আমার 20 নম্বর Math এর মান। Math টা কই থেকে কত দূর? প্রথম হাফ, সেকেন্ড হাফ, আর এখানে এসে ফিনিশ করছি। আশা করি এই Math গুলো আমরা বুঝতে পারছি। এরপরে আছে কত নম্বর আমার? 11 নম্বর Math. তো।